সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো খুবই খুবই আনন্দের একটা দিন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আজকে আমার এই আনন্দের দিন। ফিনল্যান্ডে যখন আসছি তখন আমার কিছুই ছিল না, টাকা ছিল না, বাড়ি ছিল না, গাড়ি ছিল না, গরিব একটা অবস্থা থেকে আসছি। তো সেই অবস্থা থেকে আজকে আমি একটা গাড়ি কিনছি ফিনল্যান্ডে, একটা ভালো একটা গাড়ি কিনছি, দেখতে সুন্দর, মানে চালায়ও মজা পাচ্ছি। তো আপনাদের সাথে আমি শেয়ার করতেছি আমার সেই আনন্দটা, যে আসলে যখন আপনার কিছু থাকবে না, গাড়ি নাই, বাড়ি নাই, এরপরে আপনি যখন একটা জিনিস কিনবেন, আপনার যে একটা অনুভূতি, সেই অনুভূতিটা কেমন হয় সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। সো আমি একটা গাড়ি কিনছি, টয়োটা RAV4, 2019 সালের মডেল। যদিও এটা একবারে ব্র্যান্ড নিউ না, কিন্তু তারপর আমার কাছে এটা নতুন, কারণ আমি নতুন একটা গাড়ি, স্বাভাবিক, তাই না? তো আজকে এই গাড়িটা আপনাদেরকে দেখাবো। গাড়িটা আসলে চালাইতে কেমন ফিলিংস হচ্ছে সেটা আগে বলি। গাড়িটা আমার আসলেই খুব ভালো লাগতেছে চালাইতে, মানে খুব স্মুথ একটা ফিলিংস পাচ্ছি এবং মনে হচ্ছে অনেক বড় লোক বড় লোক একটা ভাব আসতেছে। হ্যাঁ, ওই একটা ফিলিংস যে কি একটা মানে মজা, এটা আমি আপনাদের সাথে কিভাবে শেয়ার করবো আমি বলে বোঝাইতে পারছি না। এনিওয়ে, তো গাড়ির ভিতরে দেখায়, আসলে গাড়ির ভিতরে টয়োটা যারা হাইব্রিড গাড়ি চালাইছেন তাদের একটা ফিল আছে যে টয়োটা গাড়ি অলওয়েজ বস। টয়োটা, এর আগে আমার একটা টয়োটা গাড়ি ছিল, তো ওই গাড়ি চালায় যে আনন্দ না পাইছে, এই গাড়ি চালায় আমার আরো বেশি আনন্দ লাগতেছে। তো এটা দেখেন গাড়িটার ইন্টেরিয়র ডিজাইন দেখেন, এই যে আমার যে সিটগুলা, পিছনের সিটগুলা দেখাও, একবারে লেদারের সুন্দর, একবারে মসৃণ লেদারের, মানে বসে যে আরাম পাচ্ছি এটা বলে বোঝানো যাবে না। তো আরেকটা জিনিস দেখাই যে যারা দেশে পলিটিশিয়ান, আপনারা জানেন যে এরকম ছাদ খুলে পলিটিশিয়ানরা উপরে দাঁড়ায় নির্বাচনের জন্য ই করে। তা আমি নির্বাচনে দাঁড়াচ্ছি না এনিওয়ে, কিন্তু এই জিনিসটা আমার খুব ভালো লাগছে যেটা সানরুফ আর কি। এই যে বৃষ্টি হইতেছে দেখেন, পানিগুলা এখানে দেখা যাচ্ছে, বা বরফ পড়লে এখানে দেখা যাবে। অসাধারণ একটা ভালো লাগা আসলে, যারা এরকম মানে মধ্যবিত্ত ফ্যামিলির থেকে যখন আপনি একটা উপরের দিকে উঠবেন, যখন গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, আপনার যে ভালো লাগা, সে ভালো লাগা আসলে মনে হয় অনেক সময় শেয়ার করি মানুষের সাথে, এবং সেই শেয়ার থেকে আজকে আসলে ভিডিওটা করা। তো গাড়িটা, এই ধরনের গাড়ি আপনারাও কিনতে পারবেন। ফিনল্যান্ডে যারা আসবেন, যারা কাজ করবেন, ওয়ার্ক থাকবে মানে জব থাকবে, ইনকাম থাকবে, তারা আসলে ইজিলি গাড়ি কিনতে পারবেন। আপনি ফুল ক্যাশ দিয়েও গাড়ি কিনতে পারবেন, অথবা আপনি ইনস্টলমেন্টেও গাড়ি কিনতে পারবেন, যেটা ফিনল্যান্ডের সবচেয়ে বড় সুবিধা। আপনি যত দামি গাড়ি হোক না কেন, আপনার যদি ভালো জব থাকে, ভালো ইনকাম থাকে, আপনি যে কোনো কোয়ালিটির গাড়ি, যে কোনো দামি গাড়ি আপনি ফিনল্যান্ডে কিনতে পারবেন। সেটা সবচেয়ে মজার বিষয় এখানে। আর গাড়ি কেনার বিষয় একটা বিষয় হচ্ছে যে, যখন আপনারা গাড়ি কিনবেন, যদি সেটা নতুন গাড়ি না হয়, সাপোজ অনেক দিন আগের গাড়ি, 10-15 বছর আগের গাড়ি, তাহলে আমি বলবো যে যারা ফিনল্যান্ডে নতুন তারা চেষ্টা করবেন যে সাথে একজন এক্সপিরিয়েন্স কাউকে নিয়ে যাওয়া গাড়ি চেক করার জন্য। আর ফিনল্যান্ডে এখন যে দুই টাইপের গাড়ি বেশি চলে, একটা হচ্ছে ম্যানুয়াল আর একটা অটো। তো অটো গাড়ির দামটা একটু বেশি থাকে। আমি যেটা, এটা টয়োটা RAV4 auto গাড়ি। এখানে আসলে গাড়ির কি বলে, গাড়ির রিভিউ দিচ্ছি না। গাড়ির রিভিউ দেওয়া আমি মনে করি যে আমার কাছে সেটা ইম্পর্টেন্ট না। আমার কাছে ইম্পর্টেন্ট যে আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করা। সো আপনারাও যখন এই ধরনের গাড়ি কিনবেন কোনো একদিন, আপনাদের ভালো লাগাও শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সাথে, আপনাদের যদি কোনো ফলোয়ার্স থাকে তাদের সাথে শেয়ার করবেন। সো মানে খুব ভালো লাগছে গাড়িটা চালাচ্ছি, আমার বন্ধুকে সাথে নিয়েছি, তাকে বললাম যে দেখো চলো আমরা গাড়িটা চালায় দেখি। সো এই তো গাড়ি চালাচ্ছি, দেখেন সামনের দিকে একটু দেখাও, আমরা কোথা দিয়ে একটু ঘুরায় দেখাও। হ্যাঁ, ফিনল্যান্ডে আমরা ভান্তা শহরে এখন ড্রাইভ করতেছি। সো আজকে শনিবার দিন ট্রাফিক একটু বেশি থাকে, তারপরও একটু কমই দেখছি। রাস্তার ওই পাশে বেশি গাড়ি দেখা যাচ্ছে, এই পাশে কম দেখা যাচ্ছে। আর যারা বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই আপনাদের ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন। ড্রাইভিং লাইসেন্স না নিয়ে আসলে যেটা হবে, আপনার এখানেই ড্রাইভিং লাইসেন্স শিখতে হবে, ড্রাইভিং শিখতে হবে এবং এখান থেকে লাইসেন্স নিতে হবে, যেটা এক্সপেন্সিভ হয়।
আমার ক্ষেত্রে যেটা অনেক এক্সপেন্সিভ হয়েছে, আমার প্রায় 2.5 লাখ টাকার মতো পড়ে গেছে আমি যখন ড্রাইভিং লাইসেন্স নিছি। তো আমি যেটা করি, আমি ম্যানুয়াল গাড়ি চালাইতে পারি, আর ম্যানুয়াল গাড়ির লাইসেন্স থাকলে আপনি অটো গাড়িও চালাইতে পারবেন। এটা একটা অটো গাড়ি। আর অটো গাড়ির সুবিধা হচ্ছে শুধু ব্রেক আর হচ্ছে ক্লাস, এই অ্যাক্সেলারেটর। আপনার এই গিয়ার চেঞ্জ করতে হবে না, গিয়ার একবারে ড্রাইভ মোডে এখানে দেখাও, যেটা হচ্ছে এখানে D for drive, N for neutral, R for reverse মানে পিছনের দিকে, আর পি ফর পার্কিং। তার মানে হচ্ছে যারা অটো গাড়ি কিনবেন এই জিনিসগুলো হয়তো অনেকে নাও জানতে পারেন, জানাই দিলাম। আর ম্যানুয়াল গাড়িতে তো আপনার গিয়ার থাকে, গিয়ার চেঞ্জ করতে 1 2 3 4 5। আর ক্লাসের একটা বিষয় থাকে, যখন ক্লাসের সাথে আপনি গিয়ার চেঞ্জ করবেন, ক্লাস ফুল প্রেস করে আপনার গিয়ার চেঞ্জ করতে হবে। সো এই ভিডিওতে আমি আসলে driving lesson দিচ্ছি না, সামান্য কিছু বললাম। আর ড্রাইভিং যারা দেশ থেকে আসবেন ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, এবং এখানে আসার পরে যেটা করবেন যে একটা মেডিকেল টেস্ট দিতে হবে, চোখের টেস্ট, যে আপনার চোখ ঠিক আছে কিনা। এরপরে আপনারা এক্সচেঞ্জে যেতে পারবেন, যে ফিনল্যান্ডের লাইসেন্সের সাথে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। একটু সময় লাগে, এসেই ডিরেক্টলি আপনি গাড়ি চালাইতে পারবেন না, আপনার ওরা যদি আপনাকে একটা কার্ড দেয় তখনই আপনি গাড়ি চালাইতে পারবেন, এটাই হচ্ছে নিয়ম। সো ভালো লাগা শেয়ার করলাম, যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় দর্শকবৃন্দ বা প্রিয় ভাইয়েরা, চলেন আমরা গাড়ির বাইরের সাইডটা দেখাই। আনন্দ যেহেতু লাগতেছে, আপনাদেরকে একটু আনন্দ দিই। হ্যাঁ, let's go outside. RAV4 Toyota hybrid, হ্যাঁ হাইব্রিড। গাড়িটার ইঞ্জিন সাইজ হচ্ছে 2.5 লিটার। চাক্কা দেখেন ভাই, কি ভার এই চাক্কাগুলো, আমি একটা উঠায় দেখছিলাম। এই হচ্ছে গাড়ি, চলেন গাড়িটা, চলেন আমরা গাড়ির পিছনের সাইডটা দেখি। বিরাট অ্যামাউন্টের স্পেস, কয়টা লাগেজ নিয়ে যাবে এখানে? মোটামুটি 3-4টা লাগেজ মোটামুটি সুন্দরভাবে চলে যাবে। হ্যাঁ, অসাধারণ না? দেখুন অসাধারণ একটা। তো গাইস, ধন্যবাদ সবাইকে, আমার আনন্দ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক দিবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই।